ফরিদপুরের কোমরপুরে অনুষ্ঠিত হল মাতুয়া সম্প্রদায়ের অন্যতম ধর্মীয় উৎসব মাতুয়া মহোৎসব ও হরিচাঁদ ঠাকুর সেবা সংঘের সপ্তম বার্ষিকী। দিনব্যাপী আয়োজনে ছিল ধর্মীয় ভক্তি, সংস্কৃতি আর ঐক্যের মিলন মেলা।
অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুবদল নেতা মাহবুবুল হাসান ভুইয়া পিঙ্কু। তিনি সকল ধর্ম ও মতের মানুষকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। অপূর্ব অসীমের রিপোর্ট।
ফরিদপুর জেলার কোমরপুরের পাড়চরে বৃহস্পতিবার অনুষ্ঠিত হয় হরিচাঁদ ঠাকুর সেবা সংঘের উদ্যোগে সপ্তম বার্ষিকী ও মতুয়া মহোৎসব 2025। উৎসবের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মতুয়া মাতা সীমা দেবী ঠাকুরানী আর উদ্বোধন করেন বাংলাদেশ মাতুয়া সংঘের সভাপতি মাতুয়াচার্য বাবু সুব্রত ঠাকুর। বিশেষ অতিথি হিসেবে যুবদলের কেন্দ্রীয় কমিটির সাবেক সহ সভাপতি মাহবুবুল হাসান ভুইয়া পিঙ্কু বলেন, ধর্ম বর্ণ নির্বিশেষে শান্তিপূর্ণ বাংলাদেশ গড়তে আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ফরিদপুর জেলা যুবদলের সাধারণ সম্পাদক দেলার হোসেন দিদার সহ স্থানীয় বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। কীর্তন, ভক্তিমূলক আলোচনা এবং প্রসাদ বিতরণের মাধ্যমে দিনব্যাপী মহোৎসবটি শেষ হয় সম্প্রীতি এক সুন্দর বার্তা দিয়ে।
আমার ভাগ্য হয়েছে যে মতুয়া সম্প্রদায়ের যিনি ধর্মীয় গুরু হরিচাঁদ ঠাকুর, উনাকে বলা হতো শ্রী চৈতন্য দেব এবং বুদ্ধদেবের অবতার, যাদেরকে ব্রাহ্ম সমাজ অচ্যুত হিসেবে দেখত, সেই নিম্ন বর্ণের মানুষদেরকে নিয়ে সৃষ্টিকর্তার আনুকূল্য পাওয়ার জন্যে তিনি হরিবল এর মধ্যে দিয়ে এই হরিবল যে স্লোগান সৃষ্টিকর্তার যে উদ্দেশ্যে উনি সেটার মাধ্যমে এই ঢোল, করতাল, শাঁখ এবং বিভিন্ন রকম বাদ্যযন্ত্রের মাধ্যমে এই যে আজকের যে উন্মত্ততা, আজকের যে ঐতিহাসিক নাচন কুদনের মধ্যে দিয়ে এই উৎসব পালিত হচ্ছে, আমি এই জন্যই ভাগ্যবান। আমি নিজেকে মনে করছি যে আমার সেই নাচন কুদন, সেই উৎসব দেখার সৌভাগ্য আজকে আমার হলো। সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের একজন ছোট কর্মী হিসাবে আপনাদের এই মহা উৎসবে, ধর্মীয় উৎসবে আজকে উপস্থিত থাকতে পেরে আমি নিজেকে সত্যি ভাগ্যবান মনে করছি।